All Super Duper এ সবাইকে স্বাগত। আলেকজেন্ডার ভো নিয়ে আজকে কথা বলবো। আলেকজান্ডারের একটি বিখ্যাত মন্তব্য, মানে কিছুদিন আগে তিনি একটি ইন্টারভিউতে বলেছেন যে শাকিব খান নাকি কিছুই না, মানে শাকিব খানের আসলে শাকিব খানকে মানুষ মনেই রাখবে না, এরকম একটি মন্তব্য তিনি করেছেন, যেটি ইতিমধ্যে একেবারে ঝড় তুলে দিয়েছে নেট দুনিয়ায়। কিন্তু কেন এই কথা বললেন সেটি বিস্তারিত একটু জানুন আপনারা, বলবো আমাদের All Super Duper এর সাথেই থাকুন। আলেকজেন্ডার ভো আসলে সালমান শাহর সাথে শাকিব খানের তুলনা করেছেন। তিনি বলেছেন তার ইন্টারভিউতে যে সালমান শাহর অল্প দিনের ক্যারিয়ারে তিনি যেইভাবে একটা মানে সুন্দর একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন এবং তার যে ব্যক্তিগত জীবন, তো এইটার সাথে আসলে শাকিব খানের কোনো শাকিব খান কিছুই না তার কাছে সালমান শাহর সামনে। কারণ হচ্ছে সালমান শাহর ব্যক্তি জীবনে তিনি ছিলেন খুবই স্বচ্ছ একজন মানুষ এবং তিনি প্রফেশনালি সকল নায়ক নায়িকা এবং কো আর্টিস্ট সবাইকে খুবই ভালোবাসতেন এবং কখনো কাউকে ছোট করে কথা বলতেন না, সবাইকে খুব সম্মান দিয়ে কথা বলতেন। তো এই যে তার ব্যবহার এবং খুব প্রফেশনালি সে ঠিকঠাক মতো সময় সেটে আসতেন, আবার ঠিক মতো শুটিং শেষ হলে সাথে সাথে চলে যেতেন, কোথাও আড্ডা মারা বা কোনো খারাপ কিছুর সাথে যুক্ত এগুলো ছিল না তার। যার কারণে সালমান শাহ এখনও বেঁচে আছে, তেমনি নায়ক সালমান শাহ সিনেমা প্রেমীদের মনে এখনও জায়গা করে আছে এবং বেঁচে আছে। কিন্তু আলেকজান্ডার ভোয়ের মতে শাকিব খান সেটা পারবে না। হ্যাঁ, শাকিব খান সিনেমা করছে, সিনেমা হিট করছে, শাকিব খানও হিট হচ্ছে, কিন্তু সালমান শাহর মতো শাকিব খানকে মনে কেউ রাখবে না। অন্য কেউ যখন জায়গা করে নেবে, তখন শাকিব খানকে কেউ মনে রাখবে না। কারণ শাকিব খানের ব্যক্তি জীবন নিয়ে অনেক সমালোচনা রয়েছে, তারপরে তার ক্যারিয়ারেও তার অনেক স্ক্যান্ডাল আছে, তার ক্যারিয়ারের মধ্যেও অনেক ঝামেলা রয়েছে, এরকমটাই আলেকজান্ডার ভো মনে করেন। তো যার কারণে তিনি মনে করেন যে যদি ব্যক্তি জীবনে কেউ সফল না হতে পারে তাহলে ক্যারিয়ারে সফল হলেও সেটা বেশি দিন দীর্ঘায়িত হয় না। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর All Super Duper এর সাথেই থাকুন। আজকের মতো বিদায়।